তো এখন এই যে মুহররম মাস, এটা তো আমরা সবাই জানি সম্মানিত 4 মাসের এক মাস। যে মাসগুলোর ব্যাপারে রব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের উপর জুলুম করো না এই মাসগুলোতে। নিজের উপর জুলুম করা, অত্যাচার করা তো কখনো জায়েজ নেই, কিন্তু এই সম্মানিত 4 মাসের ব্যাপারে আল্লাহ তাআলা আলাদা করে বলেছেন, নিজেদের উপর জুলুম করো না। কিভাবে জুলুম হবে? মাসগুলোর সম্মান নষ্ট করলে, গুনাহ করলে, পাপ, অপরাধ এবং অন্যের প্রতি জুলুম, অন্যায় সবসময় হারাম, কিন্তু এই মাসগুলোতে এটা আরো বেশি হারাম, বড় হারাম, বড় পাপ। তো মুহররমে আমরা এক তো সবসময় যেটা কাজ, আল্লাহর ফরজগুলো আদায় করা এবং আল্লাহ যা নিষেধ করেছেন, হারাম করেছেন, সেসব কাজ থেকে বেঁচে থাকা। আর একটা হলো নফল রোজা। এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা ভালো, বিশেষভাবে 10 তারিখে। 10 মুহররমের রোজা, এই রোজার ফজিলত তাও আমরা জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন এই রোজার বরকতে। তবে মুহররমের 10 তারিখের রোজার সঙ্গে আগে পরে যদি মিলিয়ে আরও একটা রোজা রাখা হয় ভালো। এখন ইহুদিরা রোজা রাখে কি না মুহররমের 10 তারিখে আমার জানা নাই। একসময় তারা মুহররমের 10 তারিখে রোজা রাখত। নবীজির সময় মদিনাতে যে ইহুদিরা ছিল তারা মুহররমের 10 তারিখে রোজা রাখত, কারণ মুহররমের 10 তারিখে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। একটা তো মানুষ বানিয়ে অনেক কথা বলে, ওগুলো তো ঠিক না, কিন্তু কিছু ঐতিহাসিক ঘটনা আছে। একটা হলো মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা ফেরাউনের জুলুম থেকে, নির্যাতন থেকে রক্ষা করেছেন। এবং এই দিন ফেরাউন তার সঙ্গে আরও যত জালেম বাহিনী আছে সবাইকে আল্লাহ তাআলা সমুদ্রে ডুবিয়ে মেরেছেন।
এই নেয়ামতের শকর হিসাবে তারাও রোজা রাখত। অনেক সময় মানুষ নিজের ধর্মের সামান্য কিছু ধরে রাখে, মৌলিক বিষয়ের খবর নেই, ছোট ছোট বিষয়। তো এখন রোজা, ওই দিনের রোজার মাধ্যমে শকর আদায় করা, এটা একটা ছিল তাদের মধ্যে, এখনো হয়তো আছে কিনা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুসা আলাইহিস সালামের প্রতি, তার সাহাবীদের প্রতি আল্লাহর মেহেরবানি হয়েছে, এটা শকর আদায় করার হক আমরা বেশি রাখি। কারণ মুসা আলাইহিস সালাম তৌহিদের দ্বীনের উপরে ছিলেন, আমরা তৌহিদের দ্বীনের উপর। ইহুদিদের মধ্যে তাওহীদ আছে? শরীয়ত আছে?